All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো tinabil. এটি এক ধরনের টোয়েন্টি মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই tinabil টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে bilastine. বাংলাদেশের ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই bilastine গ্রুপের tinabil টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটটি সরবরাহ করেছে। তো এখন চলুন যে এই bilastine গ্রুপের tinabil টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, এই ঔষধটি কি কি কাজ করে। তো চলুন এই tinabil টোয়েন্টি মিলিগ্রাম সম্পর্কে সম্পূর্ণভাবে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে অ্যালার্জিক রাইনো কনজাংটিভাইটিস সমস্যার ক্ষেত্রে এই ঔষধটি খুবই ভালো কাজ করে। অর্থাৎ আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে সিজনাল অ্যালার্জিতে ভুগছেন অ্যালার্জিতে ভুগছেন সিজনাল অ্যালার্জি বলতে গেলে মাঝে মাঝে অতিরিক্ত হাসি পড়ে, হঠাৎ সর্দি লাগে, ধুলোবালুতে গেলে অতিরিক্ত পরিমাণে সর্দি লাগে এবং ঠান্ডার অনুভূতি হয়, নাকের মধ্যে শিরশির করে কাশি ওঠে, গলার মধ্যে চুলকায়, মুখ জ্বালাপোড়া করে, এই ধরনের যাদের অ্যালার্জির সমস্যার কারণে চোখ দিয়ে পানি পড়ে, অতিরিক্ত চোখ চুলকায়, অতিরিক্ত পরিমাণে হাসি পড়ে, নাক দিয়ে অত্যন্ত পরিমাণ পানি পড়ে, মাথাও ব্যথা করে, এই ধরনের যাদের অ্যালার্জিক সমস্যার কারণে বা যাদের সিজনাল অ্যালার্জিক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই tinabil বা bilastine গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের শরীরে অ্যালার্জিক সমস্যা বা চুলকানির প্রবলেম রয়েছে, শরীরে বিভিন্ন অংশে অতিরিক্ত পরিমাণে চুলকায়, চুলকাতে চুলকাতে গুটি গুটি হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের অ্যালার্জিক খাবার যেমন বেগুন, মসুর ডাল, সিম ইত্যাদি, এগুলো খেলে যাদের অতিরিক্ত পরিমাণে অ্যালার্জির চাপ দেয়, সেই ক্ষেত্রে অন টাইম ঔষধ হিসেবে এই bilastine গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। যে সকল রোগীদের শরীরে ঘুষঘুষানি জ্বর, জ্বরের কারণে সর্দি লাগে, কাশি হয়, ঠান্ডা ঠান্ডা অনুভব হয়, সেই ক্ষেত্রে এই bilastine গ্রুপের ঔষধ ঠান্ডা দমন করতে এবং সেই জ্বর থেকে উপশম দিতে খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই bilastine গ্রুপের tinabil টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটের কার্যকারিতা। এখন চলুন যে এই tinabil টোয়েন্টি মিলিগ্রাম ট্যাবলেটটি আসলে কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবনবিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য tinabil টোয়েন্টি মিলিগ্রামের একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রেবেলা শুতে যাওয়ার আগে এই ওষুধটি সেবন করতে হবে। এভাবে এই ওষুধটি আপনারা কন্টিনিউভাবে পনেরো থেকে বিশ দিন নিয়মিত সেবন করতে পারবেন। তবে এমন অবস্থা আছে যখন আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে অ্যালার্জি চাপ দেয় বা সেটা ক্ষণস্থায়ী হয়, বিভিন্ন ধরনের খাবার খাওয়ার পরে তৎক্ষণাৎ যদি অ্যালার্জি চাপ দেয়, সেই ক্ষেত্রেও এই ওষুধটি অন টাইম হিসেবে সেবন করতে পারবেন। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করতে হবে। এখন চলুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে একটু ঘুম ঘুম ভাব, ক্লান্তিবোধ, মাথা ঘোরা, হালকা মাথা ব্যথা এগুলো সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অ্যালার্জিক সমস্যাতে ভুগছেন, রাইনাইটিসে ভুগছেন, সিজনাল অ্যালার্জিতে ভুগছেন, শরীরের অ্যালার্জিতে ভুগছেন, তো আপনার যদি ডাক্তারের পরামর্শ নিয়ে কন্টিনিউভাবে এই tinabil twenty milligram ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি tinabil twenty milligram ট্যাবলেটের মূল্য মাত্র পনেরো টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।